টাইগারদের সামনে এবার ইংলিশদের বাংলা ওয়াশ করার সুযোগ। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি খেলতে নেমেছে সাকিব। টস হেরে ব্যাটিংয়ে নেমেছে বাংলাদেশ। এই ম্যাচে সাকিব আল হাসানের দল জিতলেই হোয়াইট ওয়াশ হবেন ব্যাটাররা। এই ম্যাচ দিয়ে বাংলাদেশের প্রথম ও বিশ্বের একাদশ ক্রিকেটার হিসেবে স্বীকৃত টি টোয়েন্টি চারশো ম্যাচের মাইল ফলক স্পর্শ করলেন সাকিব। এখনও পর্যন্ত ব্যাট হাতে তার সংগ্রহ ছয় হাজার সাতশো এগারো রান, বল হাতে শিকার চারশো পঁয়তাল্লিশ উইকেট। বাংলাদেশ একাদশ: রনি তালুকদার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান অধিনায়ক, তৌহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, তানভীর ইসলাম, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান।